Hi friends, welcome back to my channel and welcome back to my new blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরা ভালো আছি। তো আজকে আমার একদম সকাল থেকে মনেই ছিল না যে ভিডিও করতে হবে। তো এখন ভিডিওটা চালু করার একটাই কারণ হচ্ছে যে আজকে বাড়িতে মানে রান্নাঘরে চিমনি লাগানো হলো, কিচেন চিমনি। তো সেটাই তোমাদেরকে দেখাবো। আর যখন লাগাতে এসেছিলো মানে তার আগে থেকে তাড়াতাড়ি করে রান্না করা আর করা, ওই জন্য আর ভিডিও করাই হয়নি। তো লাগিয়ে দিয়ে চলে গেল, এই 5-10 মিনিট হলো লাগিয়ে দিয়ে চলে গেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী চিমনি নিয়েছি। তো আমরা চিমনি নিয়েছি হচ্ছে জিও ম্যাক্স Z4। তো চলো দেখাই। আর রান্নাবান্না তো তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট হয়ে গেছে। আর এখন বেজে গেছে তোমার 1:10। আর রান্নাবান্না দেখো সব নিচেতে নামানো আছে, ওই নিচেতে সব, কারণ চিমনি লাগানোর জন্য পুরো তাকটা ফাঁকা করতে হয়েছিল। তো চলো দেখাই। এই হচ্ছে আমাদের চিমনি। আর ওরা তাড়াতাড়ি করে চলে এসেছিলো লাগাতে, তো এই জন্য বাসনগুলোও ধোয়া হয়নি, এই যে বেসিনে আছে। আর রান্নাবান্না সব এখানে। এরপর এখানটা পরিষ্কার করবো উপরটা, তো তারপর এগুলো রাখবো। আর রান্না করেছি হচ্ছে তোমার বাঁধাকপি ডাঁটা দিয়ে আর গাজর, বড়ি, আলু, বেগুন দিয়ে একটা সবজি বানিয়েছি। আর এটাতে হচ্ছে পেঁপে আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছ। আর ওটা ওখানে ভাত আছে। আর এটা হচ্ছে মেয়ের জন্য দুধ। তো এগুলো ওপরে তুলবো। আর এখানটাও পরিষ্কার করতে হবে, দেখো কি অবস্থা। তো চলো, তো তোমাদের দেখিয়ে দিলাম কি চিমনি নিয়েছে, আর রান্নাবান্নাও সব দেখিয়ে দিলাম। আর আজ হচ্ছে যাবো একটু ঠাকুর দেখতে, কালী ঠাকুর, মানে 2-3 জায়গায় ভালো ভালো প্যান্ডেল করেছে, তো সেখানে কাজল বললো যে নিয়ে যাবো আজকে বিকালে। তো চলো ওখানে যাব। তো তখন তো তোমাদেরকে দেখাবো। আর মেয়ে এখন ঘুমাচ্ছে, তো আমরা সবাই মিলে যাব। আর দিদা কাল বাড়ি চলে যাবে, সেই জন্য কাজল বললো যে চলো তোমাদেরকে আজকেই ঠাকুরটা দেখিয়ে নিয়ে চলে আসবো, কারণ দিদা বাড়ি চলে গেলে তা দেখতে পাবে না। আর দিদাও বলছিল যে আমি দেখিনি। আর আমিও 5 বছর বিয়ে গেছে, এখানে ভালো ভালো প্যান্ডেল হয়, তো কালী পুজোয় যেহেতু থাকি না তো দেখাও হয় না। তো আমাদের বাইরের বাথরুমটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখানটাও এই 2-1 দিনের মধ্যেই ঢালাই করা হলো। তো তোমাদেরকে ভিডিও করে দেখা হয়নি। আর কাজল আজকে এই তারটা খেঁচিয়ে দিল, জামা প্যান্ট মেলতে পারছিলাম না, ছাদে যেতে হচ্ছিলো। আর এই যে কলের লাইন চলে এসছে, কিন্তু কল মানে জল এখনও দেয়নি। আর কলের লাইনটা এই যে কল দিয়ে গেছে সবারই ঘরে ঘরে, দাদাদেরও ওই ধারে একটি আছে, আর আমাদেরকে এদিকে একটা দিয়েছে, মানে ঘর ঘর সবাইকে কল দিয়েছে। তো জল জানি না কবে চালু হবে। তো ওইগুলো ভিডিও তোমাদেরকে করে দেখানো হয়নি, তো আজকে সব দেখিয়ে দিলাম। দেখো আমার গোলাপ গাছে কত ফুল ফুটেছে।
যে গোলাপ গাছে কত ফুল ফুটেছে। তো চলো উপরে যাই, কারণ আজকে এখনও বিছানা তোলা হয়নি উপরের রুমে। তো দরজাটা আগে লাগিয়ে দিয়ে যাই, কারণ বিড়াল ঢুকে যেতে পারে। থাক ঠেসানো। তো আজকে তোমাদেরকে সব দেখিয়ে দিলাম যে কি কি হয়েছে। তো চলো বিছানাটা তুলতে হবে, আর নিজের বিছানার অবস্থাও খুব খারাপ, কারণ আজকে তাড়াতাড়ি করে কোনো কিছু হয়নি, কারণ রান্না করতে হবে, রান্না করতে হবে পর। আর ওরা টাইম দিয়েছিল হচ্ছে 10:30, তো এলো ওরা 12টা 12:30। তো চলো বিছানা টিছানা গুছিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। আর দেখো চান টান আমার করা হয়ে গেছে, কিন্তু চুল টুল এখনও আঁচড়ানো হয়নি, সিঁদুরও পরা হয়নি। তো চলো, আর হ্যাঁ আজকে যখন ঠাকুর দেখতে যাব তো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো। তো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো নিচে যাই মেয়ের কাছে, আর মাদেরকেও একটু ফোন করতে হবে বাপের ঘরে। তো চলো।
জনপদবাসীকে আমাদের পুজো কমিটির তরফ থেকে
তা ভাগ্যিস বললাম আসবে না আসবে না করছিল, দেখো
আর কিছুক্ষণ পরেই ঠিক সন্ধ্যে 7টার পর আমরা আমাদের পুজো মণ্ডপের সংলগ্ন মঞ্চ থেকে এবং এবছরের পুজোর শুভ উদ্বোধন করব ঠিক সন্ধ্যে 7টার পর।
ব্যাপক করেছে, ব্যাপক দেখতে লাগছে বলো। পাও কি ফাটাফাটি দেখতে লাগছে গো, চরম লাগছে। বাও
ওই যে এই কি বলে এগুলো, গন্ডারের সুর, গন্ডার করেছে দেখেছি না, গন্ডার।
দারুণ লাগছে। চল আমরা একটু করে ফটো তুলবো।
হ্যাঁ, এইখানে এইখানে সবাই দাঁড়া, এখানে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আস্তে আস্তে আসবে দিদাকে নিয়ে।
আমার ফোনটা ক্যামেরাটা খারাপ।
হ্যাঁ কি দারুণ করেছে দেখো,
প্রত্যেক বছরই যা করে না, গুহা করেছিল এক বছর, ঢুকতে ভয় গেছে, ঠিক আছে? ঢোকার সময় এমন একটা সাউন্ড হয়েছে, ভয় খেয়ে যাবে বাচ্চারা।
এখানে কালী পুজো প্যান্ডেল দারুণ করে প্রত্যেক বছর।
দারুণ করে,
কোনো বছর তো নিয়ে আসো না
কোনো ইয়ে হয় না। কালকে যা লাইন হবে ওই অবধি লাইন হয়, ওই জন্য জানি নাই, জিজ্ঞেস করো বাপটাকে, পুরো ওই গেট অবধি লাইন হয়। হ্যাঁ, ওই যে গুহাটা যে বছর হয়েছিল, গাড়িটা নিয়ে নিলাম।
দেখার জন্য বলো।
চলো চলো গাড়ি বাইরে আছে, চলো।
দারুণ লাগছে। চলো আবার মেলাটায় ঘুরে নি, আবার মেলাটায় ঘুরে নি, চলো।
এই দিয়ে ঘুরে নে। তাই ওদিকে আসো।
আমি
আস্তে আসবো না, আস্তে একবারে।
এটা থাকতে হচ্ছে না।
কি দারুণ দেখতে লাগছে। হ্যাঁ
আমি যে দুর্গা পুজো সেরকম সে প্যান্ডেল হয় না একটা ম্যাচিং।
এত সুন্দর হয় না। হ্যাঁ
হ্যাঁ, আমি ওই জন্য এরকম এত
এসব মেলাটা আবার ঘুরে
আই দাঁড়
এ আয় আয়।
দিদা বেশি হাঁটতে পারবে না, না দিদা হাঁটতে পারবে না, না বেশি। এখনো খুললে নাই দোকানে কিছু, দোকানপাতি কিছু খুললে নাই গো,
হ্যাঁ ঘুরলে এই খুলে ওই তো দেখো,
খুললে নাই গো এখন।
আমাকে দে, অনেকে তোর উঠতে অসুবিধা হবে কি বল।
কত ঘাট টাকা দেখলে,
বেশ গাছগুলো দেখ কি দারুণ।
দেখো কত রকমের ফুল।
আর জুতোগুলো খুলে পর হাত ধুতে হয়।
এই সেরকম ঝাউ গাছ ধান হয়ে যাবে।
আলাদা আলাদা রকমের ঘাট আছে।
এইটা 12 মাস খালি মন্দির সেইটা
হ্যাঁ ওই রাম সীতা মন্দিরটা,
এইগুলো ইয়ে গাছ, এটা কি বলে ডালিয়া
এগুলো চন্দ্রমল্লিকা,
চন্দন। আর গোলাপ ডালিগুলো দেখ তুমি কেটে দিয়েছে, কত মোটা মোটা দিয়েছে।
এরপরে হবে ভালো।
হ্যাঁ, ওগুলো মানে আরো
আর দেখো এখানে হাত ধোয়া যায়।
হাত ধোয় না না।
পার
ওই জুতোগুলো খুলে পর এখানে পা হাত ধুই না।
তুই বুট পরে এসছিস নাকি?
তুই তো বুট পরে আসি না।
বুট পরে এসছিস।
ভিডিও করতে দেয় না।
চালিয়ে থাক।
ওইগুলো কি ফুল গাছ? এইখান থেকে করি।
খুচরো পয়সা নেই,
হ্যাঁ, ওই জন্যই আমি যেতে চাইছি।
খুচরো পয়সা নেই। সব মিশেই।
সব রকম আছে। আরে ওখানে বসে দেখো দেখো দেখো। হ্যাঁ, ওকে বসিয়ে দিই। এইটা আগে ছিল না, এইটা ওইগুলো আবার দিয়েছে।
কোনটা? এটা দিয়েছে, ধুলো ডাস্ট ঢুকছে, ডাস্ট ঢুকছে।
হ্যাঁ, কি সুন্দর গাছগুলো।
ছবিতে লাইটটা লাগাই দিল।
হুম, ভালো লাগছে ওই জন্যই তো।
ক্যামেরা।
হ্যাঁ, এখানে কি অনুষ্ঠান হবে না?
হ্যাঁ, এই আজকে সব প্রোগ্রাম
আর কিছুক্ষণের মধ্যেই
আর ওইদিকে মেলা বসেছে।
বাচ্চাদের আরে
এ ওইখানে মেলা বসেছে।
আমাদের ক্লাব অ্যাম্বিশন মঞ্চে
বাবদা আসো,
একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
ওরা ঠিক চলে আসবে। মানে বাচ্চাদের ডান্সের
মঞ্চের সামনে আমাদের বসার আসন আছে, আপনারা বসুন, বসবেন,
দারুণ লাগছে, বেশ দারুণ লাগছে।
দারুণ লাগে আলোগুলো দেখো।
বসে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটিকে
এ
আস্তে আস্তে আস্তে,
সাফল্যমণ্ডিত করে তুলবেন।
জানে এই ছেলে খুব খুব বদমাশ। মালয়েশিয়া সে টুইন টাওয়ারটা দারুণ লাগছে, মানে ফাঁকা আরো সুন্দর লাগছে।
এবছরও আমরা একটি ওয়ান ডে লটারি প্রতিযোগিতা করুন।
ওই তো বাবদা আসছে।
আমাদের অনুসন্ধান অফিসের সামনে
চ চ, আয় ঠাকুরটা দেখ।
ওয়ান ডে লটারির টিকিট রাখা আছে।
ডান্সের দারুণ লাগছে,
আমাদের প্রথম পুরস্কার আছে টিভিএস স্পোর্টস বাইক,
এ ওকে কোলে নিয়ে নাও তো একবার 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 নি। তুই নিয়ে যেতে পারবি না,
দ্বিতীয় পুরস্কার ইলেকট্রিক স্কুটি,
আমার কাছে তেমনি দুজনে ঠিক হয়ে যাচ্ছে।
তুই দে দে পড়ে যাবি।
তৃতীয় পুরস্কার আছে একটি রেফ্রিজারেটর।
আর যখন লেউ তেমনি
তা ওকে দৌড় পিছু পিছু ধরে ধরে চলো।
অনেক অনেক পুরস্কারের গাড়ি নিয়ে আমরা এসেছি।
আস্তে আস্তে
আপনারা লটারি সংগ্রহ করুন এবং প্রত্যেকটা
আস্তে।
পড়লে রে
বছরের ন্যায় এবছরও
এগুলো সে টেন স্টিল টিন একটু হাতে আয়নার মতন
অনুসন্ধান সাফল্যমণ্ডিত করে তুলুন।
ওই তো আয়না দেখা যাচ্ছে, আয়নার মতো দেখা যাচ্ছে। এ নামতে হয় না, না না নামতে হয় না।
ক্লাব অ্যাম্বিশনের পক্ষ থেকে তাই সমস্ত দর্শকদের জানাই আমাদের।